বি"ধ্বং”সী অগ্নিকাণ্ড সংঘটিত হল ধুবড়ির গোলকগঞ্জে। ভয়াবহ আগুনে মুহূর্তের মধ্যে পড়ে ছাই ৬টি দোকান। অগ্নিকাণ্ডে প্রায় 25 লক্ষাধিক টাকার সম্পত্তি ভস্মীভূত হয়েছে বলে খবর। এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে আসামের ধুবড়ী জেলার গোলকগঞ্জে। জগমোহন বিদ্যাপীঠের সম্মুখে থাকা হরেন পালের দোকান থেকে আগুনের সূত্রপাত বলে জানা গেছে। মঙ্গলবার মধ্যরাতে সংঘটিত হয় অগ্নিকাণ্ড। ভস্মীভূত হল ৬টি দোকানঘর। আগুনের ভয়াবহতায় ভস্মীভূত হওয়া দোকানগুলি হল আনন্দ পালের অবিনাশ শিল্পালয়, হরেন পালের চায়ের দোকান, রাজু দাসের ফাস্ট ফুডের দোকান, মিঠুন মণ্ডলের ফাস্ট ফুডের দোকান, জুয়েল আলীর পাম্পি দোকান এবং গোবিন্দ অধিকারীর দোকান ভস্মীভূত হয়েছে আগুনে। আগুনে ভয়াবহতায় সবকটি দোকানের যাবতীয় সামগ্রী সহ সমস্ত নথিপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। আবহাওয়া খারাপ থাকার দরুন বিদ্যুৎ থেকে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডে প্রায় 25 লক্ষাধিক টাকার সম্পত্তি ভস্মীভূত হয়েছে বলে অনুমান। দোকানগুলো পুরোপুরি ভস্মীভূত হলেও অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তবে ততক্ষণে ৬টি দোকানের সমগ্র সামগ্রী এবং আসবাবপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
কি হয়েছে? কেনেকৈ জুই লাগিল?
কেনেকৈ হৈছে, আমি খবৰ পাইছোঁ 11:45ত। পুলিচে আজি খোঁজ কৰিছে যে নাম্বাৰ আছে নাকি। তো নাম্বাৰ নাথাকাতে এই টিংকু বাৰীত যাই উদ্দেশ্য কৰি তেখেতে ফোন কৰিছে আমাক। তাৰপিছতে আমি আহিছোঁ, আসি দেখি দুইটা ফায়াৰ ব্ৰিগেড অলৰেডি আগুন নিবাৰণৰ কাৰণে প্ৰস্তুত হৈছে। আৰু আমি যে ঘৰত ঢুকি কিবা বস্তু বাৰ কৰিম, ডকুমেণ্ট পাতি আৰু কি কি বস্তু বহুত আছিল, একো বিক্ৰী কৰিব পৰা নাই।
কেইখন দোকান পৰিলে?
হা?
টোটাল কেইখন দোকান পুৰিছে?
দোকান ইয়াত আমাৰ আছিল তিনিখন, এইফালে ভাইৰ আছিল আৰু ওফালে দুইটা, পাঁচটা দোকান গেছে।
পাঁচটা দোকান পুৰিছে।
পাঁচটা দোকান পুৰিছে।
আপোনাৰ কি কি পৰিলে?
আমাৰ বহুত ঠাকুৰৰ যিবিলাক সাজ সৰঞ্জাম, আমাৰ ডাইচ পত্ৰ, মেচিন আছিল তিনিখন, মেচিনবিলাকতো একোৱেই নাই, চব পুৰি একদম ছাই হৈ গৈছে।
আৰু হৰেণৰ?
ইনভাৰ্টাৰ আছিল। আমাৰ ভাইৰ দোকানত দুইটা ফ্ৰিজ আছিল আৰু বহুত কিছু আছিল। এটা চাহৰ দোকানত যিবিলাক বস্তু থকা লাগে।
জুই নুমুৱালে অৱস্থা নেকি?
হা?
মানে কেনেকৈ জুই লাগিল কিবা?
জুইটো লাগিছে ৰাতি 12টা, 11টাৰ টাইম এটা বিজুলী পৰিছে, ভয়ানক বিজুলী। তাছাড়া তো সব দোকান বন্ধ কৰি গৈছে একদম, সব আগুন ঠাগুন তেতিয়া কোনো ধৰণৰ জ্বলোৱা না আছে। বিজুলী পৰি এই দুৰ্ঘটনাটা ঘটিছে।
কিবা নথি পত্ৰ পৰিছে নেকি?
নথি পত্ৰ আমাৰ বহুত আছিল, বন্ধনৰ বই আছিল, পোষ্ট অফিচৰ বই আছিল, ৰিলায়েন্সৰ লাইফ ইঞ্চুৰেঞ্চৰ কাগজ আছিল আৰু বাৰীৰ দলিল ডকুমেণ্ট পাতি আছিল, আধাৰ কাৰ্ড, পেন কাৰ্ড, এইবিলাক আমাৰ সদায় লাগি থাকে। আমি সেইকাৰণে ইয়াতে ৰাখিছোঁ। বাৰীত একো আমাৰ নাই। যি বস্তু যে আমাৰ এটা ডকুমেণ্ট ওলাম, এতিয়া একটাও নাই, চব পুৰি ছাই হৈ গৈছে।